K T V Originals.
সোমবারের পর মঙ্গলবারও স্তব্ধ টলিপাড়া। এদিনও সকাল থেকে স্টুডিও পাড়ায় বন্ধ সিনেমা সহ সমস্ত ধারাবাহিকের কাজ। পরিচালক রাহুল মুখোপাধ্যায়কে নিয়ে ফেডারেশনের জেদ অব্যাহত। কর্মবিরতিতে অনড় থাকার কথা জানিয়ে দিলেন পরিচালকরা। টেকনিশিয়ানদের সংগঠন ফেডারেশনও যে নমনীয় হবে না তা সোমবার সাংবাদিক বৈঠকেই বুঝিয়ে দিয়েছিলেন কর্মকর্তারা। সোমবার রাতে পরিচালকরা জানিয়ে দেন তাঁরাও নিজেদের অবস্থান থেকে সরছেন না। এই অচল অবস্থা কাটাতে মধ্যস্থতার জন্য তৃতীয় পক্ষের হস্তক্ষেপ দাবি করেন তাঁরা। জট না কাটায় মঙ্গলবারও টলিপাড়ায় শুটিং হয়নি। এই নিয়ে কথা বলে নেব আমাদের প্রতিনিধি অর্কর সাথে। সেখানের কি চিত্র আপনাদের সামনে তুলে ধরব।
সমাধান সূত্র কিন্তু সেই অর্থে কিছুই মিলছে না। গতকালও দফায় দফায় একাধিক বৈঠক হয়েছে। পরিচালকরা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বাড়িতে একান্তে বৈঠক করেছেন, তারপরেও ফেডারেশনের পক্ষ থেকে বৈঠক করা হয়েছে, ডিরেক্টরস গিল্ডের পক্ষ থেকে গতকাল সন্ধ্যায় বৈঠক হয়েছে। তারপরেও কিন্তু সেই অর্থে সমাধান সূত্র কিন্তু কিছুই বেরোচ্ছে না। তবে ডিরেক্টরস গিল্ডের পক্ষ থেকে গতকালই জানিয়ে দেওয়া হয়েছে তৃতীয় পক্ষের মধ্যস্থতা তাই চাইছেন তারা। এবার এই তৃতীয় পক্ষ হয়ে কে সমাধান সূত্র খুঁজে বার করবেন সেটা নিয়ে কিন্তু এখন সব থেকে বড় প্রশ্ন তৈরি হয়েছে এবং সেই প্রশ্নের উত্তর কোথাও একটাকে খুঁজে না পেতে পাওয়াতেই আজকেও কিন্তু সকাল থেকেই টলিপাড়ার প্রত্যেকটা studio, technician studio, N T R studio, Dasan studio, প্রত্যেকটা স্টুডিওতে কিন্তু শুটিং ফ্লোর বন্ধ আছে। প্রতিদিন অন্যান্য সময় যখন এখানে লাইট, ক্যামেরা, অ্যাকশনের শব্দ শুনতে পাওয়া যায়, আজ কিন্তু আজ এবং গতকালের মতোই কিন্তু আজও সেখানে স্তব্ধতা।
অবশেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপে জট কাটল টলিপাড়ায়। আগামীকাল বুধবার থেকেই স্টুডিওতে স্বাভাবিক কাজকর্ম শুরু হবে বলে বিভিন্ন মহল আশাবাদী। সূত্রের খবর, ঠিক হয়েছে রাহুল মুখোপাধ্যায়ের পরিচালনাতেই এসভিএফ এর পুজোর ছবির কাজ হবে। ফেডারেশনের যেসব নিয়ম নিয়ে পরিচালকদের আপত্তি, সে ব্যাপারে মন্ত্রী অরূপ বিশ্বাসের নেতৃত্বে একটি রিভিউ কমিটি হবে। মুখ্যমন্ত্রী পরিচালকদের ফেডারেশনের সঙ্গে বৈঠকে বসার পরামর্শ দিয়েছেন। মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকের পর সাংসদ অভিনেতা দেব এক্স হ্যান্ডেলে মমতাকে ধন্যবাদ জানিয়ে লেখেন, আশা করছি সন্ধ্যার মধ্যেই সব সমস্যার সমাধান হবে।
আজকের Colour Bar এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। আমাদের এই স্পেশাল বুলেটিন কেমন লাগছে কমেন্ট করে জানান আমাদের Facebook পেজে, আমাদের Instagram এ, ইউটিউবে এবং এক্স হ্যান্ডেলে। এছাড়াও ফলো করতে ভুলবেন না আমাদের website Kolkata TV online. দেখতে থাকুন কলকাতা টিভি, রাতদিন সাতদিন।